তাদের প্রতিষ্ঠা হয়েছিল গণভোটের মাধ্যমে তারা আজকে নতুন বাংলাদেশে গণভোট মানতে চায় না জনগণের চাপে গণভোটে রাজি হয়েছে কিন্তু তারা বলতে চায় যে আমরা জাতীয় নির্বাচনের দিনে নাকি গণভোট করবো কথাবার্তা পরিষ্কার প্রদীপ নির্ভর জাতীয় নির্বাচনের দিন প্রশ্ন নির্ভর গণভোট আয়োজন করে আমরা চুয়াই করে প্রত্যন্তকে অপমান হতে দেব না ইনশাআল্লাহ পিএনপি কে বিনয়ের সাথে বলতে চাই ষোলো মাস আগে আপনারা মুসলিম ছিলেন নতুন করে চ্যালেঞ্জ হওয়ার চেষ্টা করবেন না দুই দিন পরে তেরো তারিখ জানি নতুন কর্মসূচি দেওয়ার চেষ্টা করছে কর্মসূচির নাম নাকি লকডাউন পুরাতন জানে তাদের কর্মসূচি লকডাউন ঘোষণা করেছে অর্থাৎ ওই হিন্দুস্তানের সেবাদাস ফ্যাসিস শেখ হাসিনা আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে হিন্দুস্তানে হয়ে গেছেন আর দেশে যাদের রেখে গেছেন তাদেরকে তেরো তারিখ করতে চাই হচ্ছে তাদের লকডাউন পুরানো জালেন আর নতুন জালেনদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আজকের এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন হয়েছে বাংলাদেশের শীর্ষ আলমরা এখানে বসে আছেন আমার সামনে অসংখ্য দৌড়িতিকতা অসংখ্য পতাকা অসংখ্য হাত নাম দেখতে পাচ্ছি আমি স্বচ্ছ চোখে আলাদা দেখতে পাচ্ছি না আমি দেখতে পাচ্ছি পুরন আমি দেখতে পাচ্ছি ইসলাম অকয় রেখান থেকে আওয়াজ উঠবে যুবরাই জীবন আতে যে আওয়াজ করছাবে জুলাই সময় বাস্তবে না হবে জাতীয় নির্বাচনের পূর্বেই কোন করতে হবে